আর এতেই আমাদের সমাজ সুন্দর হবে আমাদের মঞ্চের পিছনে অনেক যুবক ভাইরা আছে গান হচ্ছে সামনের দিকে আপনারা পিছনে কি করেন আর পিছনে আমাদের ডিসটর্ব হচ্ছে আপনারা مہربانی কইরা প্রকাশ্যে আসেন এই অন্ধকারের দুটো ভালো লক্ষণ না এটা কি মঞ্চের বাইরে ওনারা কি করে আর আমাদের কমিটির রফিক ভাই আপনি তাদেরকে বলেন এইগুলা যেন একটাও পিছনে না থাকে পিছনে এরা কি করবে তো আমাকে একটা প্রশ্ন করেছে আমি অবশ্যই প্রশ্নের জবাব দিব তার আগে আমার খাজা বাবার জীবনী থেকে একটি গান রাখছি এরপর দেখা যাক ইনশাল্লাহ কি হয় চার তরিকার খাজা বাবা সরদার চার তরিকার খাজা গারিব নেওয়াজো খাজা হুন্দেও চার তরিকার খাজা বাবা শরদান অার তরিকার খাজা বাবা শরদানে ওি গরিব নেওয়াজো খাজা হুন্দেও গরিব নেওয়াজো খাজা

সত্ত্ব বেশ মরজুম একজন আল্লাহর ওলি যিনি ইব্রাহিম কুন্দজি নাম ফতের খনি খাজা বাবার ফল বাগানে চলে আসলো তিনি খাজা বাবা নিয়ে গান হচ্ছে দুজন এর মধ্যে দিয়েছেন বাবা একটু কথা তো বলতে হয় আমাদের যুবক আপনাদের জন্য অবশ্যই একটা করে গান আমাদের থাকবে আর এখানে অসংখ্য ময় মুরুব বিয়ান আছেন বাউল গান এমন একটা গান যেখানে বাবা মা পরিবারের সকলে একত্রিত বসে এই গানটা শ্রবণ করতে পারেন এটা একটা বিচার গান আগে বিচার পরে গান যদি কারো ভিতরে এই বিচারটা না থাকে সে যেন বাউল গান না যেখানে মা বসে বসে আছে আছে পাশেই আপনারাও দাঁড়ায় আছে অনেকে আছে এখানে এমন কিছু বলা যাবে বসেও না যেটা সমাজ সুন্দর দেখায় না সমাজে সুন্দর লাগে না কারণ বাউল হিসেবে বাউলের নাম বিক্রি করে এই দেশে খাই তবু আমরা কিন্তু বাউল না কিন্তু যাদের বাণী প্রচার করি যাদের কথা বলি তারা কিন্তু খুব মহান তাদের অবস্থান অনেক উর্ধে খাজা বাবা এমন একজন আল্লাহর আপনারা এই বিষয় জানেন আমি এই বিষয়ে বলবো না আমাকে একটা প্রশ্ন করেছে অতি চমৎকার অনেক সুন্দর বড় বিষয়ে মায়ের গর্ভে থাকা অবস্থায় তার ক্যারামত দেখিয়েছিলেন নাকের নিঃশ্বাস প্রশ্বাসের যে বিষয় মায়ের ইজ্জত যখন ফকির হরণ করতে যায় তখন নিজের মায়ের বাঁচাইতে গিয়ে নিজে বাঘের রূপ ধারণ করে ওই ফেলছিল ফকিরছিল কত পাওয়ার আমার ভাইয়ের প্রশ্ন হইলো যে আপনি খাজা বাবার জীবনী থেকে গান করতেছেন খাজা বাবা মায়ের গর্ভে থাকা অবস্থায় কোনো কেরামত ছিল কিনা অবশ্যই ছিল খাজা বাবার বাবা ছিলেন গিয়াস উদ্দিন আহমদ সঞ্জরি উনি যখন উনি ছিলেন খেজুরের ব্যবসায়ী খেজুরের ব্যবসা করতেন খেজুর অন্য জায়গা থেকে খেজুর নিয়ে এসে নিজের এলাকায় বিক্রি করতেন এবং পার্শ্ববর্তী এলাকায় খেজুর বিক্রি করতেন যখন খাজা বাবা মায়ের গর্ভে আসলেন আসার পর কিছু পরিবর্তন মায়ের মধ্যে অটোমেটিক চলে আসলো যখন দিন ধনিয়ে আসতেছে সন্তান যখন গর্ভে বড় হচ্ছে যেমন প্রথম মাসে রক্তবর্ণ দ্বিতীয় মাসে মাংসপিণ্ড চতুর্থ মাসে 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 দেহ পঞ্চম ষষ্ঠ সররিপু। সপ্তম সপ্তম সাগর মাংসিপু নব মাসে মাসে নবভক্তি দশম মাসে হাত পাও চক্ষু কর্ণ তক বা জিব্বা নিয়ে দুনিয়াতে আসে পাঁচ মাসের মধ্যে কিন্তু পাঁচটা আত্মা চলে আসে তো মায়ের গর্ভে যখন খাজা বাবা তখন ঘরে ভিতর থেকে গভীর রাত্রে করতে শোনা যায় কখনো কখনো পরে পরে পুরুষের কণ্ঠ প্রতিবেশীরা কানা করতে থাকে যে গিয়াস ওনার ঘরে তো কোনো ছেলে সন্তান নাই উনি তো বাণিজ্য করতে চলে গেছে তাহলে ওনার ঘর থেকে পুরুষ মানুষের আওয়াজ কিভাবে আসে সন্দেহ হবে না মানুষের অনেক সময় সন্দেহ করে মানুষ যে ঘরের ভিতরে পুরুষ নাই তাহলে আওয়াজ আসে থেকে। এই অলৌকিক ঘটনাটা খাজা বাবা দেখিয়েছেন আমি আশা করি আপনার কথার মীমাংসা খুব ছোট করে দিলাম ভাই ঘটনা বিস্তারিত বললে আরো সময় লাগবে আমি সময়টা লম্বা করছি আমার একটু আপনার কাছে এটা হলো প্রশ্নের বাহিরে একটা কথা জানতে চাই আর কি আত্মহত্যা কি কাউকে আঘাত কইরা হত্যা কইরা ফেললে আল্লাহর একজন অলি এত বড় মাপের অলি যিনি এই বিশ্বের মধ্যে মানে উনি বড় পীর উনার পা সকল পীরের কাঁধে আপনার গানে বললেন আপনি নিজে বললেন যে বাঘের রূপ ধরে ফকিরকে সে মেরে ফেললো একজন আল্লাহর অলি হয়ে একজন মানুষকে সে মেরে ফেল সে খারাপ থাকুক কিন্তু সে যে মানুষটাকে মেরে ফেললো একজন নবী ছিল সে একটা হত্যা করার কারণে তার সুপারিশ কাজে লাগবে না কাল হাসুরের মাঠে একজন নবী হয়ে যেহেতু সে সার পায় নাই একজন পীর হয়ে আল্লাহর অলি হয়ে সে একজন মানুষকে হত্যা করে কি পার পাবে এটা আমার আপনার কাছে একটু জানার বিষয়টা প্রশ্নের বাহিরে প্রশ্ন কিন্তু আছে সামনে প্রশ্নটা সামনে আছে কবিতার গানের ভাষায় কি বললেন অর্ধে খাইয়া চাবাইয়া দিলেন পিগড়ের মুখে ফল খাজা বাবা জালালি ভাব চোখে অর্ধে খাইয়া চবাইয়া সেই গ্রামে বসতি করে উসমান হারি উসমান হারনির কাছে হইলেন